ভালোবাসা এখন পৃথিবীতে পাওয়াই যায় না, শুধু মিথ্যা প্রবঞ্চনা যা কখনো সুখ দেয় না। ভালোবাসা দিবারাত্রি রং বদলায়, ক্ষণিকের ভালোবাসা ক্ষণিকেই হারায়। হাজার ব্যথা মেনে নিয়েছি, দিয়েছি তোমায় সুখ উপহার। ভালোবাসা তুমি সুখে থেকো, নেই কিছু আর তোমাকে দেওয়ার। হৃদয় আমার ফাঁক ছিল, ভরে গেছে দুঃখে। প্রিয় তুমি ভালো থেকো, থেকো চিরসুখে। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতি থেমে যায়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকু সঙ্গী হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।